আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্পজোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা যখন বেনিফিশিয়ারির নাম নতুন রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, অর্থাৎ নিউ রেজিস্ট্রেশন করছেন যখন, তখন কিন্তু অনেক সময় এই যে দেখতে পাচ্ছেন Invalid Age or Gender, এটা কি কারণে হচ্ছে আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। কারণ এরকম সমস্যা হলে অনেক ওয়ার্কার দিদিরা বুঝতে পারছেন না কিসের জন্য হচ্ছে। তো মূলত দুটি তিনটে কারণে কিন্তু এরকম সমস্যা হচ্ছে, তো সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো সকলে আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন যখন বেনিফিশিয়ারির নাম আপনারা রেজিস্ট্রেশন করেন তখন কিন্তু এইরকম একটা ফর্ম কিন্তু আপনাদের সামনে চলে আসে। অর্থাৎ ekyc face verification করার পরেই কিন্তু আপনারা এরকম একটা ফিচার্স কিন্তু আপনারা দেখতে পান। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি এই যে লক্ষ্য করেন যে এই যে স্টার চিহ্নগুলো রয়েছে, এই ঘরগুলো ফিল আপ না করলেও কিন্তু আপনাদের সাবমিট হয়ে যাবে। কিন্তু সাবমিট হওয়ার পরেই আপনাদেরকে দেখালাম যে মেসেজটি দেখাবে, সেটা কিন্তু আপনারা যে ভুল হয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ এই যে ক্যাটাগরি, ক্যাটাগরির ঘরে আপনাদেরকে অবশ্যই ক্লিক করতে হবে এবং ক্যাটাগরি কি টাইপের ক্যাটাগরি, আপনার এসসি, এসটি এবং আদার্স। এসসি এসটি যদি হয় তাহলে শুধুমাত্র এসসি এসটি হবে এবং ওবিসি জেনারেল প্রত্যেকেই কিন্তু আদার্সের ঘরে বসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদেরকে ক্যাটাগরি অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। অনেক ওয়ার্কার দিদিরা নিউ রেজিস্ট্রেশন করতে গিয়ে এই ব্যাপারটা কিন্তু ভুলে যাচ্ছেন, তাতে কিন্তু আপনাদের সাবমিট কিন্তু সাকসেসফুলি হবে না বা বেনিফিশিয়ারি কিন্তু লিস্টে কখনোই দেখাবে না। তারপরে আরেকটি যেটা ভুল করছেন, এই যে রেসিডেন্ট টাইপ, সেটাও কিন্তু অনেক ওয়ার্কার দিদিরা সিলেক্ট করছে না, অর্থাৎ পার্মানেন্ট না টেম্পোরারি সেটা কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। এই অপশানটা যদি সিলেক্ট না করেন তারপরেও কিন্তু আপনার বেনিফিশিয়ারি কিন্তু লিস্টে দেখাবে না। অর্থাৎ আপনারা জানেন বেনিফিশিয়ারিদের আগে ekyc face verification করতে হচ্ছে, তারপরে রেজিস্ট্রেশন। অর্থাৎ এই কাজগুলো হওয়ার পরে যদি আপনার রেজিস্ট্রেশনে কোনো রকমের ভুল করেন বা ভুল সাবমিট করেন তাহলে কিন্তু আপনাকে আবার পুনরায় সেই বেনিফিশিয়ারিকে নতুন রেজিস্ট্রেশন বা আবার সেই O T P, face capture, eKYC সবটাই কিন্তু আপনাকে করতে হবে। তাহলে কি আপনারা যখনই এই যে রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু খুব সাবধানে করবেন এবং কোথাও বাদ যাচ্ছে কি না সেটা কিন্তু ভালোভাবে যাচাই করে নেবেন, তারপরেই কিন্তু আপনারা সাবমিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কারণে আপনাদের এই সমস্যাগুলো হতে পারে বা এরকম আপনাদেরকে মেসেজ দিতে পারে, সেগুলো হচ্ছে এই যে আপনাদেরকে প্রথমেই বললাম ক্যাটাগরি, এবং যদি আপনাদের বয়স যদি না মেলে বা বয়স যদি ঠিক না থাকে, অর্থাৎ বয়স ঠিক বলতে কত, কোনো বাচ্চার যখন নাম তুলছেন যে অভিভাবকের, সেই অভিভাবকের আঠারো বছর প্লাস হয়েছে কিনা সেটা আপনাকে কিন্তু দেখতে হবে, অর্থাৎ আঠারো বছর বয়স কিন্তু তার হতে হবে। অনেক ওয়ার্কার দিদিরা হয়তো তাদের গর্ভবতীদের নাম তুলতে চাইছেন, তাদের আঠারো বছর হয়নি, কিন্তু নাম তুললে কিন্তু তাদের নাম উঠবে না। আপনাদের দেখতে হবে তাদের আঠারো বছর বয়স হয়েছে কিনা এবং যার ডকুমেন্টস দিয়ে আপনারা নাম তুলছেন সেই বেনিফিশিয়ারির বয়সও কিন্তু আঠেরো হতে হবে, নইলে কিন্তু এইরকম মেসেজ কিন্তু দেখাবে। তারপরে দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই যে জেন্ডার ফিমেল লেখা রয়েছে, সেই জেন্ডার অর্থাৎ কোনো গর্ভবতী মহিলার দেখবেন অনেকের হয়তো পেয়েছেন কিনা আমরা জানি না, কারণ আধার কার্ডে অনেকের ফিমেলের জায়গায় মেল লেখা থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এই লেখাটি আসতে পারে। অর্থাৎ আপনারা এখানে বুঝতে পারছেন দুটি কারণে হতে পারে, এক হচ্ছে বয়স কম থাকলে এবং দুই হচ্ছে ক্যাটাগরি যদি আপনি সিলেক্ট না করেন তাহলেও কিন্তু আপনার সমস্যা হতে পারে, এবং আপনাদের যে জেন্ডার সেটাও উল্লেখ না থাকলে বা ভুল যদি থাকে সেটাও কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যাদের নাম তুলছেন আপনারা অবশ্যই দেখে নেবেন যে তাদের বয়স আঠেরো হয়েছে কি না, বা যে অভিভাবকের আধার দিয়ে নাম তুলছে তাদের কিন্তু আঠেরো বছর বয়স অবশ্যই হতে হবে, নইলে কিন্তু কোনোভাবেই তোলা যাবে না। এবং আগে আপনারা দেখেছিলেন গর্ভবতী প্রসূতিদের ষোলো বছর হলেই আমরা আধার এই যে পোষণ অ্যাপ আছে তাতে আমরা নাম তুলতে পেরেছি, কিন্তু এখন কিন্তু যেহেতু ekyc করতে হচ্ছে, ফেস ভেরিফিকেশন করতে হচ্ছে, আঠেরো বছর না হলে কিন্তু নাম তোলা যাচ্ছে না। সেহেতু আপনারা এই সমস্যাগুলো হলে আপনারা যে কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম এইগুলো আপনারা দেখে নেবেন যে সঠিক রয়েছে কিনা। যদি সঠিক থাকে তাহলে আপনারা দেখবেন হয়তো আপনাদের কোথাও মিস্টেক হচ্ছে, তার জন্যে কিন্তু আপনাদের সমস্যা হচ্ছে। তবে আপনাদের যে সমস্যাগুলো তুলে ধরলাম সেই সমস্যা থাকলে কিন্তু এরকম আপনাদের মেসেজ কিন্তু দিয়ে দেবে, যখনই আপনারা নাম সাবমিট করতে যাবেন তখন কিন্তু Invalid Age or Gender কিন্তু দেবে। তো আপনাদেরকে এইগুলো একটু ফলো রাখতে হবে এবং ভালো করে যাচাই করে নিয়ে তারপরে কিন্তু সাবমিট করতে হবে। কারণ দেখুন আজকে একটা গর্ভবতী মহিলার নাম তুলতে গিয়ে তখন কিন্তু ইনভ্যালিড জেন্ডার আর এজ দেখাচ্ছিল, কারণ এখানে দেখতে পাচ্ছেন তার জন্মসাল দু হাজার নয়, অথচ অর্থাৎ এই বেনিফিশিয়ারি কিন্তু আঠারো বছর কোনোভাবেই হয়নি, এই জন্যে কিন্তু নাম তোলা যাচ্ছে না। তো আপনাদের যেটা করতে হবে আপনারা কিন্তু দেখে নেবেন যে বেনিফিশিয়ারির আঠারো বছর বয়স হয়েছে কিনা, যদি না হয় তাহলে কিন্তু কোনোভাবেই আপনারা কিন্তু নাম তুলতে পারবেন না। এবং যাদের বাচ্চাদের নাম যখন ভেরিফিকেশন করছেন বা ekyc করছেন অন্যজনের আধার দিয়ে, সেই অভিভাবকের আঠারো বছর হয়েছে কিনা সেটাও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে।
যদিও এই নিয়মটা অনেক আগে থেকেই ছিল, আঠারো বছর অভিভাবকের বয়স না হলে আপনারা সেই আধার দিয়ে বাচ্চাদের নাম তুলতে পারবেন না, তো সেটা কিন্তু এখনও রয়েছে। তো আপনাদেরকে এইগুলো কিন্তু ভালোভাবে ফলো করতে হবে, তারপরে কিন্তু নাম তুলতে হবে। এখানে দেখুন আমি আরেকটা মেসেজ আপনাদেরকে দেখাচ্ছি, যখন নিউ রেজিস্ট্রেশন করছেন এরকম সমস্যা কিন্তু হচ্ছে, not eligible দেখাচ্ছে ফর রেজিস্ট্রেশন বেনিফিশিয়ারি। তো এরকম হওয়ার কারণ হচ্ছে দেখবেন যে বেনিফিশিয়ারির হয়তো কোথাও নাম নেই, কিন্তু তারপরেও যখন নাম তুলতে যাচ্ছেন বা নাম তোলেনি হয়তো, তো এই বেনিফিশিয়ারির যে ফোন নাম্বার আপনারা দিচ্ছেন সেই ফোন নাম্বারটা একটু চেঞ্জ করে দেবেন। ফোন নাম্বার চেঞ্জ করে দিয়ে দেখবেন নাম রেজিস্ট্রেশন করবেন, হয়ে যাবে। অনেক সময় একটা বেনিফিশিয়ারির ফোন নাম্বার দিয়ে অনেকগুলো বেনিফিশিয়ারিকে নাম রেজিস্ট্রেশন করার ফলেও কিন্তু এই সমস্যাটি হচ্ছে। তো আপনারা যে রেজিস্টার করছেন ফোন নাম্বারটাই দিয়ে, অর্থাৎ প্রথমে যখন দেখবেন ফোন নাম্বার এবং আধার নাম্বার দিতে হচ্ছে, সেই ফোন নাম্বারটি আপনারা চেঞ্জ করে দেবেন এবং আপনাদের আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারে ওটিপি যাবে ই কেওয়াইসির জন্য। এটার সঙ্গে আপনাদের প্রথমে যে ফোন নাম্বারটি বসাচ্ছেন আধার কার্ড এবং ফোন নাম্বার একদম ফার্স্টে নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রেই বলছি, তখন সেই ফোন নাম্বারটি আপনারা চেঞ্জ করে দেবেন যাদের এরকম মেসেজ আসছে, অর্থাৎ একই ফোন নাম্বার দিয়ে অনেকগুলো বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশন করার ফলে কিন্তু এই সমস্যাটি হচ্ছে। তো এই দুটি সমস্যা খুব দেখা দিচ্ছে, যেগুলো আপনারা যখনই পোষণে নাম তুলতে যাচ্ছেন নতুনভাবে তখন কিন্তু এই সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছেন। তো আশা করছি আপনাদের এই মেসেজটি বা এই ভিডিওটি পেয়ে আপনাদের অনেকের সমস্যার সমাধান হবে। যদিও অনেক ওয়ার্কার দিদিরাই hundred percent ekyc face capture করে নিয়েছেন এবং যেসব ওয়ার্কার দিদিরা এখনও করতে পারেননি তবে তারা সম্পূর্ণ করুন। আপনারা প্রত্যেক দিন একটা টার্গেট রাখুন, তিনটে চারটে করে করুন, তাহলে কিন্তু আপনাদেরও কিন্তু একদিন কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আর যেহেতু ফেস ভেরিফিকেশন এবং ekyc আমাদের প্রত্যেককেই কমপ্লিট করতে হবে, সেহেতু আপনারা নিজেদের কাজগুলো একটু সময় নিয়ে আপনারা করে নেন। এবং অনেক বেনিফিশিয়ারি রয়েছে যারা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে চাইছে না বা লিঙ্ক করবো না, এরকমও অনেক অভিভাবক হয়তো আপনারা পাবেন। আপনারা লিখিত নিয়ে আপনাদের অফিসে জমা দেন। বেনিফিশিয়ারিরা আধার কার্ড লিঙ্ক করতে চাইছে না বা নিজে থেকে করতে চাইছে না, সেটা তাদের থেকে লিখিত নিয়ে তাদের সিগনেচার করে আপনারা অফিসে জমা দেবেন এবং সেই বেনিফিশিয়ারিদেরকে মাইগ্রেট আউট করে দেবেন। মাইগ্রেট আউট করলেও হবে, যদি পারেন অফিস থেকে ডিলিট করে নেবেন, কারণ মাইগ্রেট আউট করতে এই কারণেই আপনাদেরকে বলছি, পরবর্তী সময়ে তারা লিঙ্ক যদি করে আসে তাহলে মাইগ্রেট ইন করে আবার তাদের ekyc face verification করতে পারবেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি প্রত্যেকে শেয়ার করবেন। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।